ও মা কি সুন্দর গুড় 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 গুড়, এই হায় হায় হায়।
কি হলো? খেপলি কেন?
ওরে বললাম যে তোর ফটো তুলছি, পারিস।
খেপলি কেন রে?
হ্যাঁ একটু এদিক ঘোর দেখি, একটু একটু একটুখানি নাচো দেখি।
একটু ঢং দেখিয়ে দে শোনা, একটু কোমরটা দুলিয়ে দে। কেমন করে কোমর তোলা।
দেখা আগে
দেখো দেখো আমাদের গুড় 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 গুড়, একটু ঢং কর, একটু ঢং করে দেখি দে, একটু কেমন ঢং করতে পারিস তুই দেখা।
আচ্ছা বাটি আছে,
ও বাবা গুড় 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 গুড়,
একটু কোমরটা দুলিয়ে দে, একটু কোমরটা দুলিয়ে দে।
রাখুতে
এ শোনা, একটু কোমরটা এরকম দেখিয়ে দে, কোমরটা একটু দেখিয়ে দে না।
এই রাম, একটু দেখা, একটু কোমর তোলা দেখি কেমন পারিস, দেখা না। সবাইকে একটু হাই করে দাও, হাই হাই বলো, হাই বলো, মুখে বলো হাই।
হাই করে দে।
আবার
এই right hand, right hand, right hand দে, লেফট হ্যান্ড দিকে হাই করে নাকি?
এই যে এটা দিয়ে হাই করো, এটা দিয়ে হাই করো, এই হাতে বলো সবাই কেমন আছো, বল বল দেখি সবাই কেমন আছো।
হাত তালি করবে।
আজকে আমি মায়ের বাড়িতে এসেছি, আর এইখানটায় দেখো এই যে আমার ভাইয়ের মেয়েটা আমাকে পেয়ে ও যে কি করবে সেটা ও আর দিশা পাচ্ছে না, বুঝেছো? ও যা মনে হচ্ছে ও তাই করছে, আর সেটাই আজকে তোমাদের কাছে তুলে ধরেছি। তোমরা এটাকে দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট করো।
আসবে না আমি তো বলছি, যাও এখানে বসো।
তোমাকে নিয়ে যাবে
না আমি একাই চলে যাব, বসো এখানে রান্না করে খাওয়াও আমাকে, বসো। সবাই দেখো এখন আমাকে রান্না করে খাওয়াবে। হ্যাঁ নাও, গ্যাস কোথায় তোমার, গ্যাসটা কোথায়? হ্যাঁ গ্যাসটা বসাও, সোজা করে বসাও গ্যাস। হ্যাঁ এবার গ্যাসের উপরে কড়াই বসাও, রান্না করে খাওয়াবে আমাকে।
কোথায়? এই তো কালাই।
হ্যাঁ কড়াই বসাও, রান্না করো।
কি রান্না করবে বলো?
কি রান্না হবে বলো,
আজকে কি রান্না করছো তুমি?
কি রান্নাটা, কি রান্না হচ্ছে বলো?
কি রান্না করছো?
ও বাবা মুছে নিচ্ছে, চামচ মুছছে। আচ্ছা কি রান্না হবে একটু শুনি আজকে, কি রান্না হবে?
আজকে আলু ভাজা।
হ্যাঁ আলু ভাজা। আচ্ছা আর কি হবে?
আর মামু হবে না, মামু হবে না,
কি মাম হবে না? নিরামিষ আজকে, নিরামিষ। আচ্ছা ঠিক আছে, আর কি হবে? আলু ভাজা দিয়ে ভাত খাবো শুধু?
আর কি করবে বলো?
আর কি রান্না হবে বলো একটু শুনি, কি কি খাবো আমি আজকে এসছি যে,
আজকে পি এসছে, পিকে কি খাওয়াবে রান্না করে? শুধু আলু ভাজা খাওয়াবে? আর কিছু করবে না? ডাল হবে না? হ্যাঁ হবে না? ডিম হবে না? তাও হবে না?
তাহলে কি কি হবে আমি সেটা একটু শুনি। আমি তো খাবো, কি কি দিয়ে খাবো শুনি। রান্না কি হয়ে গেল নাকি?
না না
ও হো না না, এখন আবার ঢাকনা চাপা দেওয়া হচ্ছে আলু ভাজা, তাই তো? যা যা পড়ে গেল তো। রান্না হচ্ছে, রান্না। এ মা গ্যাস তো উল্টে গেল, গ্যাস তো উল্টে গেল,
গ্যাস তো উল্টে গেছে। যা গ্যাস উল্টে রান্না।
গ্যাস উল্টে রান্না হবে। ঠিক আছে, অনেক অনেক হয়েছে রান্না, হয়নি?
হয়নি।
তা কখন হবে রান্না, আমি কখন খাবো, কখন আমি কি করব ভগবান জানে।
আচ্ছা দেখো রান্না হলে তাড়াতাড়ি বলো, আমি খেয়ে চলে যাই। এই তো যাবো না বাড়িতে, যাবো না তা কি করবো, এখানেই থাকবো?
যাবে না, তুই এখানে খাবে।
হায় ভগবান।
খালি আমাকে কিছু না ভারতই বলে।
দাও খাই, দাও।
হাতে
আলু ভাজা দিল আমার হাতে, ও বাবা খাই। হেভি হয়েছে তো।
ভাত নাও,
দাও, হাতে ভাত খাবো? হাতে কেউ ভাত খায়? এ রাম,
হাতে ফেলা,
না ফেলেছি। ও থালাতে দিচ্ছ? এটা থালা? ও বাবা,
আলু ভাজা দিচ্ছি নেও।
ও বাবা, থালাতে ভাত দিয়েছে, দেখো আমাকে থালাতে ভাত দিয়েছে। আমি এবার খাই ভাত, ঠিক আছে? ঠিক আছে, থালাতে ভাত খাবো। হ্যাঁ আচ্ছা তুমি খাও। আচ্ছা আমি খেয়ে নিই ভাতটা।
আমারটা আছে ঢুকে,
ও আচ্ছা ঠিক আছে, ওটা আমার খেয়ে নিলাম। হ্যাঁ এবার তোমারটা খাও তুমি।
আমারটা আছে তো। তো কোথায় গেল?
হ্যাঁ ও তোমারটা কোথায় দেখো, খোঁজো পাবে।
এটা কোথায়? খাও খাও ভাত খাও।
দাও খাই। ও বাবা কি ভালো হয়েছে, হেভি টেস্ট হয়েছে, হেভি টেস্ট। ও বাবা খুব ভালো হয়েছে।
একটু লবণ দেবো?
হ্যাঁ হ্যাঁ
লবণ লবণ
আমি হাসবো না কাশি দেবো? কি দেবে?
লবণ লবণ দেবো?
লাবণ।
লবণ দেবো, একটু লবণ দেবো, লবণ ঠিকঠাক।
কি দেবে?
লবণ লবণ দেবো?
হ্যাঁ একটু লবণ দাও, একটু লবণ দাও, দাও একটু লবণ দাও এর মধ্যে।
কোথায় লবণ?
ওই তো থালার মধ্যে লবণ দাও। বাহ বাবা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে দাও। ও বাবা খুব সুন্দর, খুব সুন্দর। ঠিক আছে তাহলে আমি এবার খেয়ে নিই। হ্যাঁ
না, এটা খাবে না লবণটা,
ও লবণটা খাবো না, আচ্ছা ঠিক আছে।
আমি এক্ষুনি দিচ্ছি না। খাও।
আচ্ছা ঠিক আছে, আমাদের রান্না হয়ে গেছে, খাওয়া হয়ে গেল, লবণ দিয়ে দিল, আবার লবণ দিয়েও খেলাম। ঠিক আছে। জামাটা এখন না, এখন গুড্ডু আবার চলে আসবে, জামাটা এখন এখানে রাখো। এই যে আমি এখন বাড়িতে চলে যাচ্ছি, ঠিক আছে?
বাড়িতে চলে গেলে আমি এটা বলবো।
হ্যাঁ হ্যাঁ আমি চলে যাই, তারপরে পড়ো, ঠিক আছে? যাই তাহলে, চলে যাই। হ্যাঁ টাটা। এ বাবা, এ বাবা, এ বাবা, ওখানে নাকি, ওখানে নাকি বল না। কি মা, কোথায় যাচ্ছিস? পড়ে যাবি তো, পড়ে যাবি।
তোমার টিকলি, তোমার টিকলি, তুমি।
ও কি করে রে বাবারে, দেখো অবস্থা। বাটাটা হেভি হয়েছে কিন্তু। কেমন হয়েছে বাটাটা? এরম কর, এরমই এরম করে, এরম এরম।
এখন আবার একটু ওই যা আছে না একটু বাটা
দেখো আমার লিপস্টিক,
বাটাটা হেভি হয়েছে।
বুটাই করি।
আজকে ওর মা বাটা করেছে, বাটা কি বাটা জানি, কপি পাতা বাটা, ধনে পাতা বাটা, তাই তো? উফ, হেভি হয়েছে বাটাটা।
লিপস্টিক দেখো, আমার লিপস্টিক।
ওমা, লিপস্টিক নাকি? আমাকে টানতে দে। ওমা ওমা, ঠিক আছে চলো আমরা এবার যাই, হয়ে গেছে আমাদের। এই যে আমাদের তরকারি হয়ে গেছে রেডি, তরকারি বাড়া হয়ে গেছে, তরকারি ঠান্ডাও হয়ে গেছে, ঠিক আছে, তরকারি হয়ে গেছে আমাদের। এবার আমি চলে যাব।
রাখিছি কাছি রাখিলেছি ঘোলা
প্লাস্টিকে দেবো
না না, এখানে বসিয়ে দাও।
গলিতে চমকি তো মাল আটা ঘোলা, দৌলা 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 ঘুমতে এসে দৌলা।
লকড়ি সে ঘোড়া, ঘোড়ে সে গাড়ি। ঠিক আছে চলো, টাটা।
না? শোনা, একটা ব্যাঙের গান শুনিয়ে দে পিকে। বলো ব্যাঙের গান,
ঘোলা
টাটা দিয়ে দিই এখানে, টাটা।
ব্যাঙের গান বলো, ব্যাঙেরা সব বলে দাও একটু পিকে।
কি খাতিকে ঘোলা গলিতে চমকি তো মালাটা ঘোলা ঠোলা দৌলা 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 দৌলা
ঘোড়া, এ কি ভুলভাল বলে
ও বাবা, ও বাবা, ও বাবা, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর
ঘুমতে এসে দৌলা।
না? পিকে পিকে একটু ওই ব্যাঙের গানটা শোনা, শোনা ব্যাঙের গানটা একটু শুনিয়ে দে।
গান গেয়েছো, হেব্বি সুন্দর গান করেছো। সবাইকে টাটা দিয়ে দাও, এই যে এখানে সবাইকে টাটা দিয়ে দাও। টাটা টাটা, সবাইকে টাটা। এবার চলে যাচ্ছি আমি এবার চলে যাব।
ব্যাঙেরা সব বল।
পড়ে দাও তো।
কি ওইটা পড়িয়ে দেবো? ওইটা পড়িয়ে দিলে বলবি তো পিকে? পিকে ওইটা বলবি তো? হুম, তাহলে
হ্যাঁ পড়াও
দেখি চলো যাই, আমার চালের বস্তা চলে আসবে সব গোডাউন থেকে, ঠিক আছে? আমি এবার যাই, হ্যাঁ টাটা। তো আবার একটা জামা চেঞ্জ করলো, এখন আবার একটা গান করবে এই জামা পরে।
এত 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 কিছুর ওপরে পরে গো। বলো ব্যাঙেরা সব, ব্যাঙেরা সব কি
ঢঙ্গি মাসি, এটা হচ্ছে আমাদের রূপসী মাসি। কি করো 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 দেখি করো, পড়ে যাবি কিন্তু, পড়ে যাবি কিন্তু, দুপাশ করে পড়ে যাবি।
পড়বি তো? এ কি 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 এ কি
ঠিক আছে, ও গান করবে না, আমি চলে যাই তাহলে।
বল ব্যাঙেরা সব, ব্যাঙেরা সব।
বলে
আচ্ছা বলো ব্যাঙেরা সব।
ছাড়ো, আমি যাই, ছাড়ো ছাড়ো ছাড়ো, আমি এবার চলে যাব। না না, হ্যাঁ হেয়ার ব্যান্ড দেখেছে সবাই, এবার ছাড়ো, এবার ছাড়ো, আমি যাই, এবার চলে যাবো।
আমার হ্যাবিন দেখা যাচ্ছে না, আবার দেবে না, আবার দেবে, আবার দেবে করে না।
আর না, অনেক দেরি হয়ে গেল। ও বাবা রে, ও মা গো মা, ও ঠিক আছে কোলে নিয়েছি, এবার যাই।
কে পিকে পাইছে?
হ্যাঁ যাই এবার, টাটা। বাড়ি যাবো তো, কি জ্বালা।
পাইছে।
চ এবার বাড়িতে যাই, চ। ও বাবা রে, দোকানে যাবো তো আমি।
হ্যাঁ, সাথে চলে যা তাহলে।
যাও তুমি এবার বসো এখানে। নামো নামো, দোকানে যাই, দোকানে যাওয়া হয়নি, কত বেলা হয়ে গেছে আজকে। এ বাবা, হ্যাঁ এবার এখানে বসো, আমি যাই।
আজকে তো একবেলা না, জামাইবাবুকে নিয়ে এসো।
টাটা।
কি গো,
হ্যাঁ
আবার আসবে নাকি?
আজকে জামাইবাবুকে নিয়ে এসো।
আবার আসবো পরে, রাখি।
আর আমার ফোনে ব্যালেন্স ফ্যালেন্স নেই, আর আমি কাউকে ফোনও করতে পারি না,
হ্যাঁ টাটা।
চুলটা কেমন দেখাচ্ছে আমার লিপি।
হ্যাঁ হ্যাঁ চুল দেখা যাক। লিপস্টিক, এই যে লিপস্টিক, লিপস্টিক দেখেছে সবাই, এই যে লিপস্টিক। হ্যাঁ ঠিক আছে, চলো চলো, আমি এবার আসি।
ওই জন্য কাউকে ফোনও করি না।
টাটা টাটা। দোকানে যাবো না, কত দেরি হয়ে গেল আজকে। চলো যাই, বাই সবাইকে, টাটা। ভিডিওটা আমার এখানেই শেষ হলো, এই যে টাটা
তোমার কাঁধে কাপড় দিয়ে
টাটা। চলো। ও বাবা রে, টাটা আর করতে পারছি না আমি, কি জ্বালা হয়েছে গো আমার।
না পান্তি
টাটা সবাইকে, টাটা টাটা।
দিয়ে মাখি।